আসসালামু আলাইকুম। মাত্র 18 লক্ষ টাকা খরচে 4 রুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, যার নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 36 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। খুব অল্প জায়গার ভিতরে সুন্দর 4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, যার ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা। ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে 12টা কলাম। টোটাল সামনের মেন গেটের এক্সট্রা 2টা কলাম দিয়ে 14টা কলামে এই সুন্দর ইউনিক একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তার পুরো বিষয়টা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। সামনের সাইডে আছে সুন্দর একটি ব্যালকনি আর একটি মেন গেট, আর মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি, আর সিঁড়ির সামনেই সুন্দর এই পোস্ট, আর পোস্টেই করা হয়েছে আমাদের নিচেই খুবই বড় সড়ো একটি বসার জায়গা, এবং পোস্টের জন্য এরকম পারফেক্ট একটি জায়গা রাখলে আপনার সামনে ওঠা বসা করতে সুবিধা। এবং পোস্ট পার হয়ে এসে মেন গেট, আর মেন গেট পার হয়ে পাবো আমরা খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং এর সাইজটি রাখা হয়েছে আমাদের 16 ফিট বাই 18 ফিট। 16 ফিট বাই 18 ফিট এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা এক সাইডে পাবো দুইটা বেডরুম, অপার সাইডে পাবো আরও দুইটা বেডরুম। তার পুরো বিষয়টা আমরা একটু খেয়াল করব, মনোযোগ সহকারে দেখব। দেখছেন যে আমাদের প্লাস্টার কাজ প্রায় কমপ্লিট, যেমনি প্লাস্টার হয়েছে প্লাস্টার শেষ, যেটুকু ইট দেখা যাচ্ছে পুরোটাই টাইজ হবে, ফুলার ড্যাটো এবং যতটুকু ওয়াল আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টার বাদে পুরোটাই টাইজ হবে। এবং এই বাড়িটার A to Z complete আমাদের বাজেট ধরা হয়েছে প্রায় 27 লক্ষ টাকার মতো, প্রায় 27 লক্ষ টাকার মতো। তাহলে একবার ভাবুন যে বাড়িটার প্ল্যানটা কিভাবে করলে এই সুন্দর মানের বাড়িটা নির্মাণ করতে আমাদের 27 লক্ষ টাকা বাজেটে আমরা কমপ্লিট করতে পারবো। তো এমনইভাবে আগে আপনার ড্রয়িং করে নিতে হবে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে, এবং সেই ইঞ্জিনিয়ারদের যখন ড্রয়িংটা করবেন সেই বাড়িটা একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়িটা নির্মাণ কাজ সম্পূর্ণ করবেন। সেই ক্ষেত্রে আপনার অল্প খরচের ভিতরে সুন্দর পারফেক্ট বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। বাড়িটার ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের বেস ব্যবহার করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট, কলাম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 12টা কলামই 6 ফিট করে 16 মিলি রড আমাদের ব্যবহার করা হয়েছে। এবং বিমে ব্যবহার করা হয়েছে 5 ফিট 16 মিলি রড। বিমের টপ থেকে ছাদ থামল শেষ করা হয়েছে আমাদের 9.5 ফিটে ছাদ ঢালাই করেছি। অনেকে 10 ফিটে করে, অনেক 9.5 ফিটে করে, আমরা এখানে 9.5 ফিটে করেছি। আপনি চাইলে 10 ফিটে করতে পারেন। তো এতটুকু কাজ আমাদের করার জন্য অলরেডি সিমেন্ট গেছে 350 বস্তা, ইট গেছে টোটাল খোয়া এবং পিকেট 30,000-এর মতো, রড গেছে টোটালে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে প্রায় 4500 কেজি। মিস্ত্রি কন্ট্রাক্ট আমাদের 2,70,000 টাকা এবং বালি গেছে 1200 ফিট। ভেট বালু ভরাট করতে আমাদের খরচ হচ্ছে প্রায় 1 লক্ষ টাকা। টোটাল আমাদের ইতিমধ্যে বাজেট চলে গেছে প্রায় 18 লক্ষ টাকা। 18 লক্ষ টাকা প্লাস চলে গেছে। এখন আমাদের টাইলস, ইলেকট্রিক, পানির লাইন এই কাজগুলো অনেক প্রায় কাজ সব রয়ে গেছে এখনো। তাহলে এগুলো কাজ করতে আমাদের বাদ বাকি খরচ হবে। ভালো থাকবেন।